হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি গেছিলাম আমাদের পাড়ায় হরিনাম কীর্তন হচ্ছিল, আর সেখানে গিয়ে দেখি অনেক মানুষ চলে এসেছে। তাই আমিও চলে এলাম হরিনাম শুনতে। আর সকাল সকাল দেখো পাড়ার সব মহিলারা এবং পুরুষরা সবাই সেজেগুজে চলে এসছে নগর কীর্তনে বেরোবে বলে।
রাধা ভুঞ্জে হয়ে পিতা।
কৃষ্ণ প্রসাদ রাধা ভুঞ্জে হয়ে প্রীত।
শ্রীকৃষ্ণ প্রসাদ রাধা ভুঞ্জে হয়ে পিতা।
শ্রীকৃষ্ণ প্রসাদ রাধা ভুঞ্জে হয়ে প্রীত।
ললিতাদি সখী গণ অবশেষ পায়।
ললিতাদি সখী গণ অবশেষে পায়।
মনে
আর নগর কীর্তন ঘুরে এসে দেখো কত মানুষ এই মণ্ডপে গান শুনতে এসছে। আর এই গান দেখো মণ্ডপের মধ্যেই নবদ্বীপ থেকে সাধুরা এসেছিলেন গান করতে, এবং তারা ডিজে গানের সাউন্ডের সাথে কি সুন্দর গান পরিবেশন করলো, যা আমাদেরকে অবাক করে দিল।
वृंदावन में देखा।
राधा तेरा श्याम हमने वृंदावन में देखा।
राधा तेरा श्याम हमने वृंदावन में देखा।
राधा तेरा श्याम हमने मधुबन में देखा।
राधा तेरा श्याम हमने मधुबन में देखा।
गैया चढ़ाते हुए, गैया चढ़ाते हुए ओ राधा तेरा श्याम देखा। गैया चढ़ाते हुए
ओ राधा तेरा श्याम देखा।
बोलो राधा ढूंढते रहे किसी ने मेरा श्याम देखा।
राधा ढूंढ रहे।
আমি তো এই গান শুনে প্রথমে ভেবেছিলাম ডিজে সাউন্ডেই বাজছে, কিন্তু না, আমি দেখলাম মণ্ডপের মধ্যেই সাধুরা সবাই গান করছে, লাইভ গান হচ্ছে। তো আমি দেখো কুট্টুসকে নিয়ে এই গান শুনে আনন্দ করে নাচও করলাম। আর দেখো সবাই ভেতরে নাচ করছে, খুব ভালো লাগছিল। তোমরা যারা নগরকীর্তন বেরোতে চাও বা হরিনাম কীর্তন শুনতে চাও, তো তোমাদেরকে বলবো তোমরাও চলে আসতে পারো এখানে। দেখো হরিনাম শুনলে মনটা ভরে যায়, আর হরিনাম শুনলে মনের অনেক তৃপ্তি আসে। তাই হরিনাম করো, হরিনাম শুনো। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।
সমতে নন্দন ব্রজ কর নাগর।